হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা সাজেশন। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে আজকে একটি কবিতা। আমরা সেখান থেকে তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন কী কী আসতে পারে, সম্ভাব্য প্রশ্নোত্তর, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কবিতাটি হলো অস্ত্রের বিরুদ্ধে গান, ঠিক আছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ কবিতা। এবছর কিন্তু তিন এবং পাঁচ নম্বরের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্ন, এই কবিতাটি। কি বললাম? অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতা থেকে তিন এবং পাঁচ নম্বরে কী কী প্রশ্ন হতে পারে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো এখানে আমি কী লিখে দিয়েছি, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে বাংলা তিন এবং পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন কী কী এই কবিতা থেকে আমরা পড়ব, ঠিক আছে? চলো প্রথমে দেখো প্রশ্নের মান তিন, এখান থেকে তোমরা কী কী করবে দেখে নাও। আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি উঠে দাঁড়াই, কে কেন এগিয়ে আসেন? দু নম্বর, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, হাত নাড়িয়ে কবি কিভাবে বুলেট তাড়ান? তিন নম্বর দেখো, গানের বর্ম আজ পড়েছি গায়ে, এই মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। চার নম্বর, আঁকড়ে ধরে সে খড়কুটো, কবি কাকে খড়কুটো বলেছেন, তাকে আঁকড়ে ধরতে চেয়েছেন কেন? পাঁচ নম্বর দেখো, রক্ত মুছি শুধু গানের গায়ে, এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ছ নম্বর, মাথায় কত শকুন বা চিল, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। সাত নম্বর, আমার শুধু একটা কোকিল, বক্তাকে একথার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, ঠিক আছে? তারপর দেখো আট নম্বর প্রশ্ন আমরা চলে যাই, দেখে নাও। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, কার উদ্দেশ্যে কবির কেন এই আবেদন? অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, তার একথা বলার কারণ কি? আচ্ছা ন নম্বর দেখো, গান দাঁড়ালো ঋষি বালক, কবি কেন গানকে ঋষি বালক হিসেবে কল্পনা করেছেন? আচ্ছা দশের দাগে দেখো, মাথায় গোঁজা ময়ূর পালক, কার মাথায় ময়ূর পালক গোঁজা? এখানে ময়ূর পালক গোঁজা চিত্রকল্পের তাৎপর্য কি? আচ্ছা এগারো নম্বর, গান বাঁধবে সহস্র উপায়ে, কার সহস্র উপায়ে গান বাঁধার কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে? এবং বারো নম্বর প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাঁয়ে, অস্ত্রধারীদের নিয়ে গানের নদীতে দেশ গাঁয়ে বেড়াতে যাওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও। তো এই বারোটি তিন নম্বরের প্রশ্ন তোমরা অবশ্যই অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতা থেকে রেডি করে রাখো, ঠিক আছে? আমি বারবার বলছি, এই কবিতা থেকে অস্ত্রের বিরুদ্ধে গান এই যে বারোটি প্রশ্ন তিন নম্বরের জন্য আমি দিলাম, তোমরা অবশ্যই এই তিন নম্বরের প্রশ্নগুলোকে রেডি করো। আর এগুলি কিন্তু এই প্রশ্নগুলো টেস্ট পরীক্ষা এবং তোমাদের ফাইনাল দুটোর জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো এবার আমরা চলে যাই প্রশ্নের মান পাঁচ। এই কবিতা থেকে পাঁচ নম্বরে কী কী এবছর এবছর আসার সম্ভাবনা আছে দেখো। এক নম্বর, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, অথবা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটিতে কবি যুদ্ধবিরোধী মনোভাবে যে প্রকাশ ঘটেছে তার নিজের ভাষায় বিবৃত করো, ঠিক আছে?
এই প্রশ্নটা। আচ্ছা, এবার দু নম্বর দেখো, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় গানের ক্ষমতা কিভাবে হিংসাকে প্রতিহত করতে পারে তা নিজের ভাষায় লেখো। ঠিক আছে, তো এই দুটি প্রশ্ন এবং পাঁচ নম্বর আরেকটি প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখে নাও। দেখো তিনটে তিন রকমভাবে অথবা দিয়ে করেছি, কিন্তু একই উত্তর। ঠিক আছে, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পড়ার প্রয়োজনীয়তা কী তা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা অবলম্বনে আলোচনা করো, অথবা গান কিভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে তা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা অবলম্বনে লেখো, অথবা অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে অস্ত্রের বিরুদ্ধে গানকে কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন। ঠিক আছে, তো এই পাঁচ নম্বরের তিনটি প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করবে। ঠিক আছে, কি বললাম, বারবার বলছি, প্রশ্নের মান পাঁচ, দেখে নাও, এখানে দুটো আছে এক আর দুই, প্রশ্নগুলো ভালো করে দেখে নাও একটুখানি। ঠিক আছে, আর অবশ্যই এই প্রশ্নটা পাঁচ নম্বরের জন্য। ঠিক আছে, তো এই প্রশ্নটা তিনটে অথবা দেওয়া আছে, একই উত্তর। ঠিক আছে, তো অবশ্যই এই প্রশ্নগুলোকে রেডি রাখবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি কিন্তু মাধ্যমিকের সাজেশন অলরেডি তোমাদের দিচ্ছি, সুতরাং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।